Hello guys, welcome back to my channel Inside Ishika's Life. তো আজকে কী নিয়ে ভ্লগ করবো সেটা বুঝতে পারছিলাম না, কারণ আমার করার আজকে তেমন কিছুই নেই, বেরোনোর নেই কোথাও, বাড়িতে বসেই আছি, বাড়িতেও কোনো কাজ নেই, মা নেই। তো ভাবলাম যে খিদে পাচ্ছে, কিছু একটা খেতে হবে। ঘরে কিছু নেই, একটাই শুধু মোয়া আছে, আর আমি সেটা খাবো না, কারণ আমি দুপুরেই খেয়েছি। তো ভাবলাম যে কিছু বানিয়ে খেতে হবে। তো আমার এক শুভাকাঙ্ক্ষী আমায় ওটস গিফট করেছিল, তো সেটাই রয়েছে ঘরে, আর ভাবলাম সেটাই বানিয়ে খাবো আর সেটাই তোমাদের দেখাবো। চলো বানানো যাক। বানানোর জন্য কী কী লাগবে, মানে আমি যেমনভাবে বানাই আমি সেরকমভাবেই বানাবো, সেটাই তোমাদের দেখাবো। তো চলো বানাই। এখন রান্নাঘরে আছি, যা যা লাগবে জিনিসপত্র সেগুলো কেটে নিয়েছি, চলো দেখাই। লাগবে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধইন্যা পাতা। আর ডিম লাগতো, কিন্তু ডিম নেই, তাই ডিম ছাড়াই করব। তো চলো করা যাক। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলে করছি। এবার দেবো একটু গোটা জিরে, দিয়ে গোটা জিরেটা কিছুক্ষণ হলে তারপরে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে এর মধ্যে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটোটা। অনেকটা বড় একটা টমেটো ছিল, মা আসলে ঝাড়বে আমাকে। একটা ছোট টমেটো ছিল, আমি দেখতেই পাইনি, কোন দিকে তাকিয়ে থাকি কি জানি। তো এই বড় টমেটোটারই অর্ধেক দিয়েছে, আর অর্ধেক কোথায় রাখবে জানি না। তো এটা দিয়ে ভালো করে একটু নাড়বো, একটু অল্প একটু নুন দেবো যাতে টমেটোটা আর পেঁয়াজটা একটুখানি মজে যায়। কি জোর আওয়াজ হলো বাবা। এই যে নুন, নুন দিলাম অল্প একটু, পরে দেবো আবার নুন, জাস্ট একটুখানি। পেঁয়াজটা আর টমেটোটা একটু মজলে তারপরে মশলা দেবো। মশালা ওটস করছি গাইজ, মশালা ওটস। তো অনেকটা মজে গেছে, এবার দেবো হচ্ছে লঙ্কা, হলুদ গুঁড়ো। এখন লঙ্কার গুঁড়োটা পরে দেবো, আগে হলুদ গুঁড়ো দিই একটুখানি। লঙ্কার গুঁড়ো দিয়েছি, আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি, মানে কি।
এবার দেবো একটু জিরে গুঁড়ো। বেশি মশলা দিলে আবার ভালো লাগে না ওটস খেতে আমার। ব্যাস, একা খাবো, বেশি লাগবেও না। তো এবার এটা নাড়ি, মশলার গন্ধগুলো চলে গেলে দেন ওটসটা দেবো। কি সুন্দর হয়েছে গাইস দেখতে, আহা হা হা। এবার একটা মশলা দেবো, এটা ওই ম্যাগি মশলাই, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, স্পাইসি চিজ সামথিং কিছু। এটা দাদা আমাকে এনে দিয়েছিল, তখন আমি বেশি দিইনি, কারণ বেশি মশলা দিলে ভাল লাগে না খেতে। তো এইটা একটুখানি দিলাম, লাল হবে লাল। আবার একটু নাড়বো, একটু চিনি দেবো। আমি ঘটি না, আমি বাঙাল, তাও আমি একটু চিনি খাই সব রান্নাতেই, হালকা একটু। আমি এমনি চিনি খাই না, বাট রান্নায় একটু চিনি খাই। চিনি দিয়ে দিয়েছি, লেগে লেগে যাচ্ছে, তাই একটু জল দেবো। ভালো করে মিক্স করব, করে ওটসটা দেবো। একটু হোক, দেন ওটসটা দেবো, দিয়ে তারপরে নুন দেবো ওটসটা দেওয়ার পর। এবার ওটসটা দেবো, অল্প দেবো, কারণ নাহলে রাতে আবার খেতে পারবো না। একাই খাবো তো বেশি লাগবে না। ব্যাস, এখন ভাই ইনাফ একার জন্য। এবার নুন দেবো। তখন নুন একটুখানি দিয়েছিলাম, এখন দেবো, লাগবে কারণ জল দেবো তো, তাই। হয়ে গেছে, এবার জলটা দিই। বেশি জল দিতে হবে না, কারণ ওটস খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওটস দুধ দিয়েও খাওয়া যায়, কিন্তু আমার একটুও ভালো লাগে না খেতে, তাই আমি এরকমভাবেই খাই। এবার একটু ঢেকে রাখবো, দেন ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো ফুটুক একটু, ফুটে গেছে। আমি নুন চেক করে নিয়েছি, নুন একদম পারফেক্ট, অলমোস্ট ডান। তাই জন্য এবার উপর থেকে ধনিয়া পাতাটা দেবো।
ব্যাস, এবার একটুখানি রাখবো, দেন তো চলো নাবিয়ে আবার খেতে তোমাদের জানাতে হবে কেমন রান্না করেছি। নিজের রান্না খারাপ বলবো না অবশ্যই, কিন্তু না ভালো হবে জানি আমি। তো চলো যখন খাবো তখন দেখাচ্ছি আবার। এই যে আমার ওটস রেডি একদম, এবার খাবো আমি। তো চলো খাই। এই যে প্রচুর গরম, ফুদিয়ে খেতে হবে, নাহলে জিভটা যাবে একদম আমার। ওয়া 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 ওয়া, কি দারুণ খেতে, আহা। খেয়ে নি, আগে খেয়ে নি, খুব দারুণ খেতে হয়েছে। তোমরা চাইলে একদম রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে হবে। আর আমার বাড়িতে চলে এসো, আমি খাইয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো চলো আগে খেয়ে নিই, ঠিক আছে? খুব খুব তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, কারণটা হচ্ছে আমার ভাইজি, ভ্লগে তোমরা দেখেছো, তো আমায় হঠাৎ করে ফোন করে বলছে যে এক জায়গায় যাবি? আমি বললাম যে কোথায়? দিয়ে বললো যে যাবো এক জায়গায়, মা আসুক তারপরে, মা বাড়িতে নেই তো তারপরে যাবো। আমি আচ্ছা ঠিক আছে। দিয়ে দেখলাম হঠাৎ করে কান্নাকাটি করছে, বলছে আমাদের ঘরে আয়। বলছি কেন, কি হয়েছে? বলছে না তুই একটু আমার কাছে আয়। আগে এরকম ঢং করে, ইচ্ছে করে অ্যাক্টিং করে, ওর অ্যাক্টিং লেভেলটা সত্যি খুব ভালো। ছোটোবেলা দিয়েই মানে একটুখানি অঙ্গভঙ্গি, অ্যাক্টিং এসব করতে ভালোবাসে। তো ভাবলাম যে দেখ ইয়ার্কি করিস না, সবসময় এরকম ইয়ার্কি করিস, আগে অনেকবার করেছে। আর আমি খুব মানে কনসার্ন, তো আমি চলেও যাই এমনি তাড়াহুড়ো করে যে কী হয়েছে কী হয়েছে, কান্না করছে কেন। তা তারপরে গিয়ে যথারীতি সেটা প্র্যাঙ্ক হয়ে যায় আর কি আমার সাথে। তো আজকেও সেটা করেছে। তারপরে আমি এসব বলার পরে ফোন আমাকে হোল্ডে করে দিয়েছে, আমি কেটে দিয়েছি যথারীতি। তো এবার খাবারটা রেখে যেতেও পারছি না, মা ঘরে নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখি গিয়ে কি কি আসলে সত্যি সত্যি ও কান্না করছে নাকি আবার প্র্যাঙ্ক করছিল আমার সাথে। চলো দেখি। আমাদের ঘরের একদম পাশাপাশি, এটা হচ্ছে আমাদের ঘর আর ওদের হচ্ছে এটা। চলো দেখি আদৌ কি সত্যি সত্যি না ঢপ মারছে কি জানি। মাম্পি, এই মাম্পি, মাম্পি ঢপ মারছিলি, কি হয়েছে তোর?
ফোনটা বন্ধ কর না, শুধু ভিডিও করে।
তাই ভাবলাম তুই আমার সাথে আবার প্র্যাঙ্ক করছিস, তাই জন্য।
না, আরে ফোনটা বন্ধ কর না।
সিরিয়াসলি কিছু হয়েছে তো? ঢপ মারছিস না তো?
হ্যাঁ, না না না, সিরিয়াস, ফোনটা বন্ধ কর, বল।
তখন ভিডিওটা বন্ধ করে দিয়েছি, কারণ সত্যি সত্যি ওর মনটা খারাপ ছিল, তাই জন্য। তো তাই জন্য আর কি বন্ধ করে দিয়েছিলাম। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।